আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে কথা বলবো। এই অধ্যায়ে আরও অনেক চমৎকার অঙ্ক ক্লাস আমার এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ভিজিট করে প্লেলিস্ট চেক করে দেখে নেবে, ঠিক আছে? আর এখন তো নতুন আলোচনা থাকছেই, চলো আলোচনা শুরু করা যাক। সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূল সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসেবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টরকে সেটের জনক বলা হয়, ঠিক আছে? সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। এই অধ্যায়ে সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান এবং ফাংশন সম্পর্কে সমগ্র ধারণা দেওয়া হবে। এখানে বলা আছে এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা এগুলো আমি আলোচনা করবো না, তোমরা একটু চোখ বুলিয়ে এখান থেকে এগুলো দেখে নেবে। আর মেন বই হাতে পেলে এগুলো একটু চোখ বুলিয়ে গেলেই চলবে, ঠিক আছে? চলো আমরা সেট সম্পর্কে বিস্তারিত এবার এখন সংজ্ঞা সহকারে সুন্দর করে জেনে নেব। দেখেন একটা কথা বলা আছে সেট, এই সেট কাকে বলে, সেট কি এখন আমরা এখানে শিখে নিব। বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট, ঠিক আছে? কিন্তু আমরা এগুলো খুঁজে পাই না। আমরা যে বই ব্যবহার করি, বই দেখো কালার, সবগুলো কালারের একটা সেট, রঙের একটা সেট, বইয়ের একটা সেট। এই যে আমি যে শার্টটা ব্যবহার করি, শার্টের যতগুলো শার্ট আছে এক কালার, সবগুলো শার্টের একটা সেট, মানে নির্দিষ্ট করে বোঝাইছে আর কি। প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর, খেয়াল রাখবা, সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর এ অথবা বি অথবা সি অথবা এক্স অথবা ওয়াই অথবা জেড, এগুলো যে কোনো একটা দ্বারা প্রকাশ করা হয়, তোমরা প্রকাশ করতে পারবা, ঠিক আছে? যেমন দুই চার ছয় সংখ্যা তিনটি সেট, সেটকে দ্বারা প্রকাশ করা হয়েছে সমান সমান দিয়া দুই চার ছয়, দাও শেষে সেকেন্ড ব্র্যাকেট, শুরুতে সেকেন্ড ব্র্যাকেট। এখন এই যে সেটকে প্রকাশ করা হয়, এর দ্বারা সেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে মানগুলো থাকে এগুলোকে বাংলা বলা হয় উপাদান, ইংলিশে বলা হয় এলিমেন্ট, খেয়াল রাখবা। এখন সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে কেন? মূলত এই সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা অন্য কোনো মান দ্বারা প্রকাশ করা যায় না। সেটকে খেয়াল রাখবা, সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তোমাদের কাছে অনেকে প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে মানগুলোকে আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম কেন, ফার্স্ট ব্র্যাকেট দিতে পারতাম না? কারণ এগুলো ওই যে বলা আছে সেট, এই জন্য কি সেটকে সবসময় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরেই রাখতে হবে। এই বিষয়ে তোমাদের খেয়াল রাখবা বা তোমাদের খেয়াল রাখতে হবে।
সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়, এটা ইংলিশে এলিমেন্ট বলা হয়, আমি যা বলছিলাম এই যেগুলোকে বলা হয় বাংলা উপাদান, ইংলিশে বলা হয় এলিমেন্ট। যেমন বি সমান সমান এ কমা বি হলে বি সেটের উপাদান এ এবং বি, এই যে এ আর বি কি বি সেটের উপাদান, আর উপাদান প্রকাশের চিহ্ন কি বিলংস টু, এটাকে বলে কি খেয়াল রাখবা, এই যে এর মতো মাঝখানে দাগ দেওয়া, এটাকে বলে বিলংস টু। দেখো এ বিলংস টু বি এবং পড়া হয়, এটা পড়া হয় কেমনে, এ বিলংস টু বি এবং পড়া হয়, এ বি এর সদস্য, দেখো লেখছে এই জায়গায় এ বিলংস টু বি, আমরা ইংলিশে ব্যবহার করি, এটা পড়তে সুবিধা। বি বিলংস টু বি এবং পড়া হয়, বি বি সে বি বি এর সদস্য, ইংলিশে পড়া হয় এভাবে, এটাই পড়বা, এটাই সঠিক। বি বিলংস টু বি, বুঝতে সুবিধা। উপরের বি সেটের সি উপাদান নেই, ঠিক আছে। সি এর আবার দেখো যে লেখার পরে আবার কোনো একটা দাগ দিয়ে দিয়েছে, এটাকে বলে কি সি ডাজ not be করা হয়, সি বি এর সদস্য নয়, এটা হচ্ছে বাংলা, আর ইংলিশে হচ্ছে এটুকু একদম সোজা, এই ইংলিশটা পড়বা, C does not belongs to B, ঠিক আছে। এখন আমরা সেট প্রকাশের পদ্ধতি সম্পর্কে জানব। সেটকে সেট মূলত দুই প্রকার, সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যেমন তালিকা পদ্ধতি আর দুই নম্বর হচ্ছে সেট গঠন পদ্ধতি, ঠিক আছে। এখন দেখো, এখন আমরা এই তালিকা পদ্ধতি কী এটা জানবো। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন এ সমান সমান দেখো এ কমা বি সেকেন্ড ব্র্যাকেট আটকেছে, ঠিক আছে। এখানে কিন্তু এগুলো আমাদের বোঝার বিষয় আছে, বাংলায় যা বলছে ওগুলো আবার ব্র্যাকেটের ভিতরে আটকে করিয়ে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে, আমরা একটু খেয়াল করলে আশা করি এগুলো বুঝতে পারবো। দেখো এই যে বলছে, আমি আবার বলি, এর মধ্যে এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয়, একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা হয়, উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন এ সমান সমান এ কমা বি, এই যে এ আর বি উপাদান আর আলাদা করা মানে কি মাঝখানে কমা ব্যবহার করা হয়, এগুলো বলা কি কিন্তু কমা, এই যে এইটা ব্র্যাকেটের বাইরেও কমা, বি সমান সমান দুই চার ছয় এটাও কমা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, হ্যাঁ এটাও কমা, সি সমান সমান নীলয় তিশা শূদ্রা ইত্যাদি। মানে যে শুধু অঙ্ক দেখো এই অক্ষর প্রতীক এই অঙ্ক প্রতীক, আবার এই নাম ব্যবহার করো কিন্তু সেটকে প্রকাশ করা যায়, খেয়াল রাখবা। এখন দেখো সেট গঠন পদ্ধতি একটু আলাদা, এই পদ্ধতিটি কঠিন যদিও, এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ সমান সমান এই যে দেখো সেকেন্ড ব্র্যাকেট এক্স, এই দুটো ফটো দেখো, এটা বাংলা বলে যেন, বাংলা বলে কি যেন, ইংলিশে বলে কি সাচ that, খেয়াল রাখবা এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা, বি সমান সমান এক্স সাচ that x নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী ইত্যাদি। এখানে এই দেখো এই ফোড়া দুটা দ্বারা এরূপ যেন, যেন বা এরূপ যেন বোঝায়, এই যে দুটা ফোড়া দ্বারা এই সংক্ষেপে যেন বলে, আর বাংলায় বলে যেন আর কি, এরূপ যেন বা যেন বাংলায়, আর ইংলিশে বলে সাচ that. আমরা ইংলিশটা মনে রাখবো, এটা পড়তে সুবিধা, সাচ that বোঝায়। যেহেতু এ পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম দেওয়া থাকে, এজন্য এ পদ্ধতিকে রুল মেথডও বলা হয়। ঠিক আছে, এই যে মানে কি, এই যে সেট গঠন পদ্ধতিটা মানে কি, একটা টপিক দেওয়া আছে, এটাকে আমাকে শর্ত ধরে দিচ্ছে, এই যে এক্স সাচ that x স্বাভাবিক বিজোড় সংখ্যা। এখন স্বাভাবিক বিজোড় সংখ্যা কোনগুলো, উপাদান এক্স থাকবে উপাদানগুলো, যেমন মনে করো এক, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এগুলো স্বাভাবিক বিজোড় সংখ্যা, এগুলো বুঝতে হবে। ঠিক আছে, পরে দেখো আমরা একটা উদাহরণ অঙ্ক এখন শিখে নিব। এখানে কি বলা আছে একটু দেখলে বুঝতে পারবা তোমরা। দেখো বস্তু বলা আছে উদাহরণ এক, এ সমান সমান সাত, চোদ্দো, একুশ, আঠাশ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখন এখানে সমাধান দেখো কি বলা আছে, এ সেটের উপাদানসমূহ সাত, চোদ্দো, একুশ, আঠাশ। এখানে প্রত্যেকটি উপাদান সাত দ্বারা বিভাজ্য, মানে কি সাত দিয়ে ভাগ করা যায়, সাত থেকে সাত, সাত গুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ। ঠিক আছে, সাত দ্বারা ভাগ করা যায় বা সাত দ্বারা বিভাজ্য, অর্থাৎ সাত এর গুণিতক, যেগুলো ভাগ করা যায় এগুলো গুণিতক, এবং আঠাইশের বড় নয়, কিন্তু সবচেয়ে বড় কত আছে, এই সবচেয়ে বড় আছে আঠাইশ, আর সবচেয়ে ছোটো আছে সাত। দেখো এটা সেটের মধ্যে কীভাবে লেখা যায়, সুতরাং এটা সেটকে প্রকাশ করা হয়েছে এ দ্বারা সমান সমান second bracket x such that x comma সাতের গুণিতক, সাতের গুণিতক এবং শূন্য less than x less than equal আঠাশ। আমি আবার বলছি শূন্য লেস দেন এক্স মানে এটা যদিও এটা আবার হবে গ্রেটার দেন, বাংলা লিখলে এটা গ্রেটার দেন হয়ে যাবে, হবে এভাবে শূন্য less than x less than equal আঠাশ, এটা লেস দেন, এটা হচ্ছে ইকুয়াল। ঠিক আছে, তাহলে এটা এই মানটাকে সংক্ষেপে তোমার সেট গঠন পদ্ধতিতে এভাবে লেখা যায়, আর এটা আছে তালিকা পদ্ধতিতে। ঠিক আছে, উদাহরণ দুই, বি সমান সমান এক্স সাচ that x আঠাশের গুণনীয়ক, সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে সংক্ষেপে দেওয়া আছে, এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এখন দেখতে হবে আঠাশে কী কী দ্বারা গুণ করা যায়, এই যে আঠাশে কি আঠাইশ, চোদ্দ গুণে আঠাইশ, ষাট সাতে আঠাইশ, তাহলে আঠাশের গুণনীয়ক সমূহ কি এক, দুই, চার, সাত, চোদ্দো, আঠাশ, কমা কমা দিয়ে লিখবা। পরে যখন সেট আকারে প্রকাশ করতে হইব, নির্ণয় সেট বি সমান সমান এগুলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে বসাই দিতে হইব, এই যে এক, দুই, চার, সাত, চোদ্দো, আঠাশ, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দিতে হবে। এই ছিল আমাদের দুই নম্বর উদাহরণের সমাধান। উদাহরণ তিনে কী বলছে দেখো, যা হোক উদাহরণ তিন আজকে আমরা আলোচনা করলাম না, এটা পরবর্তী ক্লাস আলোচনা করব। তোমরা সুন্দর করে আজকে ক্লাসে দেখো আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আমার ধারাবাহিকভাবে চমৎকার চমৎকার ভিডিও তোমাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করবো। আর খেয়াল রাখবে আমার Math educare zone Facebook পেজে শর্টকাটে গণিত রিলেটেড অনেক চমৎকার চমৎকার ভিডিও আপলোড করা হয়, তোমরা সেখানে ভিজিট করে অবশ্যই অবশ্যই দেখে নেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।